হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি লাভলি চলে আসলাম আপনাদের মাঝে আবার নতুন একটা ভিডিও নিয়ে ফুচকার। আজকে খুব ফুচকা খেতে ইচ্ছে করছে বিকালবেলায়, এখন বলে নিজেই ঘরে ফুচকা তৈরি করব, একটা ভিডিও বানিয়ে ফেলি আপনাদের জন্য। এই দেখেন, আমি এই বাটিটায় এক বাটি ফুচকা ইয়ে মানে আটা দিলাম ফুচকার জন্য। এটা সেম এটার মাপই দিব সুজি। এই দেখো, এটাই একই মাপে আবার সুজিটাও দিয়ে দিলাম, একই সমানভাবে সুজি দিলাম। একটু সামান্য গ্রানের জন্য আমি কালো জিরেটা দিচ্ছি হালকা করে। আমি একটু লবণও দিয়ে ফেলছি, মানে অনেকে লবণ দেয় না, আমি লবণটা দিয়ে দেই সাথে। এখন সাথে হালকা, বেশি না, বেশি তেল দিব না, নাহলে ঝুরঝুরো হয়ে যাবে বেশি। একটু শক্ত রাখবো, যেহেতু ডোটা ফুচকার অনেক শক্ত রাখবো আমি। এই একটু তেল দিয়ে দিলাম এটার মাপে সামান্য, এই যে তেলটা দিয়ে দিলাম। এখন এটা আমি অনেক এই তেলটা এখন আমি এই সুজি আর এই আটাটার মধ্যে একদম সুন্দর করে মিক্স করব। দেখো দেখো আমি গুঁড়িটা কেমন করে ফেলছি। তেল মানে বেশিও দিই নাই, কমও দিই নাই, মিডিয়াম দিয়েছি, একরকম হলে বুঝতে পারবে এটা ঠিক আছে। আর আমি এই ভিডিওটা শুধু সম্পূর্ণ নতুন, যারা একদম নতুন মানে ফুচকা খেতে ইচ্ছে করে পারে না তাদের জন্য বানালাম, কারণ এটা বাসায় তৈরি করলে অনেক ভালো হয়, মচমচে হয়, ওই বাজারের থেকেও অনেক সুন্দর। আর নিজেরা এত পরিষ্কার করে সব কিছু মানে বানালে অনেক ভালো হয়, শরীরের জন্য ক্ষতি হয় না। এখন আমি এটার সাথে পানি দিব একটু হালকা, আর একসাথে বেশি পানি দেওয়া যাবে না, কারণ এই ডোটা একদম শক্ত হবে। দেখো আমি ডোটা কীরকম শক্ত করেছি, এই যে একদম শক্ত, মানে বেশি শক্ত না, রুটি বানানোর মতো এরকম। এখন এটার ভালো করে আমি মিক্স করেছি, এতক্ষণ অনেক মলম করেছি। দেখো কীরকম শক্ত। এটা আমি বিশ মিনিট রেখে দিব। এটার উপর দিয়ে একটু তেলটা মিক্স করে দিলাম। দেখো এখন এটা আমি বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। তোমরা যদি পারো ভিজা ন্যাকড়া দিয়েও এটা ভিজ মানে তুমি ইয়ে করে রাখতে পারো, যেন এটা ইয়ে হয়ে যাবে, উপরে দিয়ে যেন শক্ত না হয়। আমি একটু পরে, যেহেতু আমি বিশ মিনিট পরেই করবো, এটা এইভাবে ঢাকনা দিয়ে রাখলাম। তাহলে এখানে বিশ মিনিট পর আবার ফিরে আসবো তোমাদের মাঝে। আবার ফিরে আসলাম ফুচকা বানানোর পরে, এই যে বিশ মিনিট পরে বলছি, এই যে এখন বানালাম। এখান থেকে একটা ড্রো নিয়ে ফুচকাগুলো বানাবো, বেলবো। এখন এটা বেলবো, এই যে এখন বেলবো।
দেখো আমি রুটিটা এই যে এভাবে বানিয়েছি, এরকম দুইটা রুটি দিতেও পারবা, একটার উপর একটা দিয়ে। আর আমি এখন একটা রুটি রেড়ে ভেঙে দুইটা মানে চাপ দিয়ে ফেললাম। এটার এখন আমি বেলবো, বেলে তারপরে বড় করব। দুই একটা রুটির সাথে একটা রুটিও দিতে পারো, ওইটা ওইটাও করতে পারো। আমি এখন একটা রুটি বেশি বড় করে বানালাম, বানিয়ে এটা ভেঙে দিলাম। দেখো আমি একটা রুটিরেই এরকম বড় করেছি বেলে, এই যে এটাকে হ্যাঁ বেলে এটারে এরকম লম্বা করেছি। এখন বেশি ভারীও না, বেশি পাতলাও না, এরকম মিডিয়ামে করবা। একদম পাতলা করা যাবে না, একদম ভারীও করা যাবে না, এমন করবা। আমি কটা বেলপুরি সিস্টেমে একটু বড় ফুচকাও বানাবো, ছোট ফুচকাও বানাবো। ছোটো কয়টা বানিয়েছিলাম, ওরা খেয়ে ফেলেছে। এখন বড়গুলোও কয়টা বানাবো। এখন আমি ছোটোগুলি কাটবো, বড় সাইজের তো কাটলাম, দেখলা একটা ছোট্ট মিনি সাইজের একটা স্টিলের গ্লাস দিয়ে। এখন আবার ফুচকার যে এই ফুচকা যে কাটে ওটার ইয়ে দিয়েও, এই যে তোমরা এরকম একটা কিনে নিয়ে আসতে পারো। এটা আমি দশটা হ্যাঁ দশটা টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলাম। তোমরা এটা আনতে পারো, এনে এটাও কাজে লাগাইতে পারো। অথবা ছোট মানে ওইটা দিয়ে বেলপুরি সিস্টেম হয়ে যায়, বেশি একটু বড় হয়ে যায়, এই জন্য এরকম ছোট সাইজের একটা নিয়ে আসলে সুন্দর। এই দেখো এই যে ছোটোগুলো আমি এখানে রাখলাম, এই যে এটা প্লেটে নিব। দেখো আরও কয়টা করেছি, এই যে এই যেগুলি করেছি এগুলি এখন আমি তেলে ভাজবো। বেলপুরি সিস্টেমও করলাম, ফুচকা ছোটোটাও করলাম, বড়টাও করলাম। দেখেছ অনেক সুন্দর হয়েছে। ঠিক আছে চলো এখন এগুলি আমি তেলে ভেজে দেখাবো তোমাদেরকে। চলো আমরা চুলের কাছে চলে যাই। দেখো আফুরা ভাইয়ারা, আমি এখন এই ফুচকাটা মানে ভাজবো। বেলপুরিটাই আগে দেই, বড়টা একটু আগে দেই, পরে ছোটোগুলি দিব। দুইটাই দিলাম, বেশি দিলাম না। দেখো কিভাবে সুন্দর করে ফুলে গেল, দেখো অনেক সুন্দর করে ফুলেছে। এই যে এটাও ফুলেছে, এটাও ফুলেছে। দেখো চারটা দিয়েছি, চারটে সুন্দর মতো ফুলেছে, অনেক সুন্দর করে ফুলেছে। দেখো আমার বড়গুলো হয়ে গেছে, এই যে হয়ে গেছে, অনেক মচমচা হয়েছে, দেখো সুন্দর হয়েছে। এখন আমি ছোটগুলিও দিব। এই দেখো এখন ছোটগুলিও দিলাম। তেলটা বেশি গরম হয়ে গেছে মনে হয়।
এই যে ফুলে গেল, তেলটা গরম হয়ে গেছে, একটু কমে দিই। দেখো আমি ছোট বড় মিলিয়ে একসাথে দিয়েছি তেলের মধ্যে। এখন আমি এগুলি উঠিয়ে ফেলবো। দেখো কতগুলি ভেজে রেখেছি, কত সুন্দর হয়েছে দেখো, একদম দোকানের মতো হয়েছে। দোকানের স্টাইলে অনেক ছোট বড় মিলিয়ে আমি বানাইছি, আরও বানাবো। এই দেখো আরও রয়েছে, আরও বানা বানানোর আরও।
দাঁড়া।